ওদের স্কোর শিট দেখো, হালান্ড ছাড়া বাকি কেউ গোল দিছে? হালান্ড মাঝে মাঝে তাকে খুঁজেও পাওয়া যায় না। আর মানে কথা কি যে প্রচলিত যে বড় টিমের সাথে তাকে আসলে দেখা যায় না।
রিয়াল মাদ্রিদকে ফেস করার জন্য যেই মেন্টাল স্টেটে থাকা উচিত একটা টিমের, সেটাই বোধহয় সিটি নাই।
রিয়াল মাদ্রিদের কথা চিন্তা করেন, কোনো একজন যেসব প্লেয়ারের নাম বললাম তার মধ্যে কোনো একজনের যদি কোনো একটা কোনো কারণে যদি নক হয়, তখন সাব হিসাবে আমাদের গোলকিপার না লুনিন নামতে হবে না, ওই যে আমাদের কাছে আনচেলত্তির কাছে নেমে যেতে হবে, হয় কার্লো আনচেলত্তির কাছে নেমে যেতে হবে, নাহলে ডেভিড আনচেলত্তির কাছে নেমে যেতে হবে, এছাড়া অপশনই নেই।
ম্যানচেস্টার সিটি এবং রিয়াল মাদ্রিদ যখন সরাসরি চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলো নিশ্চিত করতে পারল না, তখন থেকেই কিন্তু ফুটবল প্রেমীদের মধ্যে একটা আলাপ আলোচনা ছিল যে প্লে অফে এই দুটি দল মুখোমুখি হচ্ছে কিনা। এখন এটা কারো ইশারাই বলুন আর যাই বলুন, আবারও এই দুটি বিগ টিম চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বে মুখোমুখি। একদিকে রিয়াল মাদ্রিদ, আরেকদিকে ম্যানচেস্টার সিটি। টানা চার মৌসুম এই নিয়ে তারা পরস্পরের মুখোমুখি হচ্ছে। সো বিশাল একটা ম্যাচ, এবং এই ম্যাচ নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে আজকে আছেন নাবিদ ইয়াসিন এবং রামিন তালুকদার। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। কেমন লাগছে আসলে ম্যানচেস্টার সিটি এবং রিয়াল মাদ্রিদ আবারও, রামিন ভাইয়ের কাছে?
মনে করো ফাইনালের আগে একটা ফাইনাল একটা আমেজ চলে আসলো, এই আর কি ব্যাপারটা হচ্ছে। নতুন যে ফরম্যাটে তো আমরা বেশ কিছু মানে চেঞ্জ দেখছি, তো সেখানে দেখা যেতেছে গ্রুপ পর্বে দুইটা একটা ভালো দল থাকলে একটা বিগ ম্যাচ থাকে। তো এটা মনে করি এবার সেকেন্ড রাউন্ডে আমরা পেয়ে গেলাম বড় একটা ম্যাচ। আর সবচেয়ে বড় কথা হইতেছে যে রিয়াল মাদ্রিদ আর সিটি একটা লড়াই তো তোমার মনে করো লাস্ট চার পাঁচ বছর যাবত একটা অন্যরকম লড়াই হয়ে গেছে। তো সমর্থকদের মাঝে একটা ভালো একটা উত্তেজনা থাকবে। আর ওই যে চ্যাম্পিয়ন্স লিগটা নতুনত্ব আসার কারণে অনেক একটু মানে মেরে মনে করছিল, ওই ব্যাপারটাতে একটু আমেজটা চলে আসলো আর কি।
নাবিদ, কি মনে হয় যে কেমন লাগছে আসলে ফুটবল ফুটবল ফ্যানদের কেমন লাগছে আসলে?
ফুটবল ফ্যানদের আমি যেটা বলবো যে মানে কেন যেন এখন মনে হয় যে চ্যাম্পিয়ন্স লিগ হবে, রিয়াল মাদ্রিদ আর ম্যান সিটি কোনো না কোনো এক সময় মুখোমুখি হবে আর কি। তো আমার এখনো রিয়াকশনটা মনে আছে যে আপনার আর আমার, যে আপনি ওই দিন ওই দিন অফিসে আসেন, আপনার বন্ধ ছিল, তো যখনই হলো ড্রটা হলো তখন আমি কিন্তু মানে I was thinking of you যে হ্যাঁ, যে একটা জিনিস যে ভাই এটা এমন একটা স্টেজ, নতুন ফেজ, তো এমন একটা স্টেজ যেটা হচ্ছে আপনি যদি এখান থেকে বের হয়ে যান আপনি কি বলবেন, আপনি প্লে অফ থেকেই বের হয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা কিন্তু এটা গ্রুপ স্টেজও না, এটা গ্রুপ স্টেজও না, এটা লিগ ফেজও না, আবার এটা কোনো ইয়া আপনার লাস্ট সিক্সটিনও না, কোনো একটা রেকগনাইজ নকআউট ফেজ না, জাস্ট একটা নকআউট যেটাতে হচ্ছে যেটার থ্রুতে আপনাকে পার করতে হবে, পার করে গিয়ে আপনার হচ্ছে লাস্ট সিক্সটিনে আসল লড়াই আপনি যেতে হবে।
বেসিক্যালি ফার্স্ট রাউন্ড থেকেই হ্যাঁ আসল লড়াইয়ে যাবে।
তো সেই জায়গায় হচ্ছে এই দুইটা বড় টিম আর কি। And it's basically making of their own, তারা তাদের নিজেদের কারণেই তাদের এখানে আসতে হয়েছে। অ্যান্ড দেখা যাক কি হয়, যে এই চ্যাম্পিয়ন্স লিগে তো সবসময় রিয়াল সিটি একটা অনেক বড় একটা ব্যাপার থাকে। আর রামিন ভাইয়ের সাথে আমি একদিকে শুধু একটু ডিসএগ্রি করি যে প্রথম থেকে মনে হচ্ছিল যে হ্যাঁ ছত্রিশটা টিম খেলছে লিগ ফেজে, আচ্ছা কি মানে এত এত একটা মানে চারটা টিম বাড়ানোর জন্য এত কেন ইয়া করা হবে, বাট লাস্টের দিনটাতে কিন্তু একসাথে টানা আঠারোটা ম্যাচ হলো, তো it was pretty exciting back then আর কি। দেন এরপরে এসে হচ্ছে যে আমাদের একটা চান্সেস ছিল যে হয় Real either will be drawn with Celtic or City, কেন জানি মনে হচ্ছিল যে সিটির সাথে পড়বে, এটাই হলো। তো গুড থিং।
বাট এটা তো লাস্ট দিনে আমরা মানে শেষ রাউন্ডে এসে ওই উত্তেজনাটা পাইছি, কিন্তু এর আগ
না, এমন এমন উত্তেজনা আপনি কখন পাইছেন চ্যাম্পিয়ন্স লিগের আগে?
আমি তো বললাম ওই সেটাই তো বললাম যে এটা ওই লাস্ট, কিন্তু ফার্স্টে মানে শুরুর চারটা পাঁচটা রাউন্ডে কি মানুষ কি এমন মানে এক্সাইটমেন্ট পাইছে? তখন কেমন যেন লাগছে যে মানে রিয়াল হারতেছে, বা এটা হইতে পারে যে বড় বড় টিমগুলি হারতেছিল, এটা হইতে পারে, বাট ওই রকম আমেজটা আসে নাই লাস্টে।
আচ্ছা, আমি একটু বলি, সেটা হচ্ছে যে দুইটা পয়েন্টে বলি। একটা হচ্ছে রিয়াল মাদ্রিদের সিটি। আমার মনে আছে গত মৌসুমে আমরা অফিসে ছিলাম আমি আর আপনি, এবং যখন ড্রটা হচ্ছিল আমরা পাশাপাশি ডেস্কে, এবং রিয়াল মাদ্রিদ সিটি। এইবার হচ্ছে আমার ওই দিন ডে অফ ছিল, যখন ড্রটা হচ্ছিল আমি তখন রাস্তায়, এবং আমি দেখলাম যে ফরম্যাটটা দেখলাম এবং দেখলাম যে রিয়াল মাদ্রিদ এন্ড সিটি, এবং ফার্স্ট থিং যেটা আমার মাথায় আসছে, আমি আপনার কথা চিন্তা করছি, যেহেতু আমি একজন সিটি ফ্যান, আপনি মাদ্রিদ ফ্যান, যে এটা বোধহয় নিয়তি হয়ে গেছে যে কোনো না কোনোভাবে এই দুটি দল মুখোমুখি হবে। আর এক্সাইটমেন্টের ব্যাপারটা আমি যদি বলি, আমার কাছে কিন্তু ফরম্যাটটা এক্সাইটিং লাগছে, যদিও প্লেয়ারদের জন্য এটা খুবই টাফ, মানে অনেকগুলো ম্যাচ বেশি খেলতে হচ্ছে।
সেম here, আমারও।
যদি একটা টিম প্লে অফ থেকে শুরু করে ফাইনালে যায়, তার কিন্তু চারটা ম্যাচ বেশি খেলতে হবে। কিন্তু যখন ধরেন সে রিয়াল মাদ্রিদ যখন লিলের কাছে হেরে গেল, বা অ্যাথলেটিকোর শুরুটা কিন্তু ভালো ছিল না, তারা সম্ভবত বেনফিকার কাছে চার গোল খেয়েছে শুরুতে, তো এইরকম দুই একটা রেজাল্ট, বায়ার্ন মিউনিখ অ্যাস্টন ভিলার কাছে গিয়ে হেরে আসছে, তখন আমার মনে হয়েছে যে না, বড় টিম দুই একটা বাদ পড়ার চান্স ছিল। এবং শেষ দিন পর্যন্ত কিন্তু লাইক পিএসজি বা সিটি, ইভেন রিয়াল কিন্তু সাত ম্যাচ, মানে প্রথম ছয় ম্যাচ পর্যন্ত তারাও খুব একটা সমস্যার মধ্যে ছিল। তো আমার কাছে মনে হচ্ছে যেটা প্রিটি এক্সাইটিং ছিল, এবং লাস্ট দিনটা বিশেষ করে, কারণ একটা ম্যাচের রেজাল্ট এক গোল দিচ্ছে বা হজম করছে, তখনই কিন্তু পুরা ছত্রিশটা টিমের টেবিল ওলট পালট হয়ে যাচ্ছে। তো আমার কাছে মনে হচ্ছে এটা
ইভেন ইভেন রিয়াল মাদ্রিদের ম্যাচটা শুরু হওয়ার আগে একটা ওই যে ওদের ফায়ার ফায়ার ওয়ার্কসের কারণে ম্যাচটা পাঁচ মিনিট পরে শুরু হয়, তো তখনই কিন্তু কমেন্টেটররা বলছিল এবং আমার কাছেও মনে হচ্ছিল যে অ্যাট আ টাইম মানে কনসিকুয়েন্টলি চল মানে একদম <clears throat> at আ টাইমে আঠারোটা ম্যাচ চলছে, রিয়াল মাদ্রিদের ম্যাচ পাঁচ মিনিট পরে শুরু হচ্ছে, এটা কোনোভাবে এফেক্ট করবে কিনা, রিয়াল মাদ্রিদের ম্যাচের দিকে তাকিয়ে থাকবে কিনা কেউ, যে রেজাল্টটা কি আসতেছে অ্যান্ড এই এই হিসাবে আর কি।
পাঁচ মিনিট বেনিফিট কিনা।
বাট রিয়াল মাদ্রিদের ওই জিতলে আপনার ওই দশ এগারো পর্যন্ত যাওয়াটাই ম্যাক্সিমাম ছিল আর কি, আনটিল অ্যান্ড আনলেস ওই যে উপরের যেইগুলো টিম ছিল আপনার লেভারকুসেন, ওরা যদি হচ্ছে হেরে না যেত তাহলে রিয়াল মাদ্রিদ কখনো ডিরেক্ট আটে যেতে পারতো না। বাট রিয়ালের সুযোগটা একটু কাছাকাছি ছিল, বাট তেমন একটা না যে মানে একেবারে যে চলেই যেতে পারবে এমন কোনো কিছু না। বাট হ্যাঁ, ওই এক্সাইটমেন্টটা লাস্ট দিনে মানে I really enjoyed ইট আর কি।
এবার হচ্ছে আমরা মূল আলোচনায় আসি, রিয়াল মাদ্রিদ এবং ম্যানচেস্টার সিটি। নাবিদের কাছে যেতে চাই ফার্স্টে। লা লিগায় কিন্তু রিয়াল এখনো টপে, এবং চ্যাম্পিয়ন্স লিগে তারা শেষ পর্যন্ত বা মোটামুটি ভালোভাবে, তো এক্সপেক্টেড ছিল না, তারা ফিনিশ করেছে।
এখন এই ম্যাচের আগে, সিটির ম্যাচে যাওয়ার আগে রিসেন্ট ফর্ম রিয়ালের সবকিছু মিলিয়ে ব্যাপারটা কেমন থাকবে? যেহেতু সবচেয়ে বড় সমস্যার জায়গাটা হচ্ছে ডিফেন্স, কি মনে হয়?
এই যে আপনি যেটা বললেন রিয়াল মাদ্রিদের মেইন সমস্যা, একদম টোটাল মেইন সমস্যাই হচ্ছে আপনার ডিফেন্সে। তো আমি আপনাকে ওই যে তখন বললাম, আমি একটু আগে ওই যে স্কোয়াডগুলো দেখলাম, তো রিয়াল মাদ্রিদের বেসিকলি অ্যাকচুয়াল ডিফেন্ডার আছে এই এই স্কোয়াডে অ্যাকচুয়াল ডিফেন্ডার আছে ছয়টা, তার মধ্যে দুইটা left back, Fran Garcia, Mendy, Vallejo আছে, ইয়াকোব আছে, রামন ইয়াকোব, আসেন্সিও, লোরেনজো।
একটু অ্যাড করি এখানে, এবং এইখানেও কিন্তু এক্সপিরিয়েন্সের অনেক ঘাটতি আছে। ছয়জন ডিফেন্ডার যদিও আছে, কিন্তু এক্সপিরিয়েন্সের অনেক ঘাটতি আছে,
হ্যাঁ হ্যাঁ সেটা তো সেটা তো সেটা তো ঘাটতি আছেই। তো এইখানে আবার হচ্ছে যে আপনার মানে অ্যাকচুয়াল ডিফেন্ডার ছয়জন, দুইটা লেফট ব্যাক, তার মধ্যে আমার কোনো রাইট ব্যাক নেই। মেকশিফট আমার কাছে হচ্ছে যে এখানে ডিফেন্সে খেলাতে হবে, বা মিডফিল্ডার যেগুলো আছে তার মধ্যে থেকে তিনজনই হচ্ছে ডিফেন্সে খেলবে। আমার কাছে মনে হয় ফরমেশনটা হয়তো এমন যাবে যে আপনার ফেডে ভালভের্দে, যেহেতু হচ্ছে লুকাস ভাস্কেসও ওই যে হ্যামস্ট্রিং এর কারণে যে মাসেলের যে টানটা, ওইটার কারণে হচ্ছে সে লুকাস ভাস্কেসও আউট। তো রাইট ব্যাকে ফেডে ভালভের্দে থাকবে, ডিফেন্সে আসেন্সিও আর হচ্ছে চুয়ামিনিকে খেলাবে, আর লেফট ব্যাকে হচ্ছে আপনার ফ্রান গার্সিয়া অথবা মেন্ডি। পার্সোনালি আমি বলবো আমার কাছে মনে হয় যে ফ্রান গার্সিয়ার ফর্মটা অনেক ভালো আছে, সে খেলতে পারে। আর মিডফিল্ডে তাহলে আপনার কাছে it gives you only three options, যে যারা স্টার্টার আর কি। হ্যাঁ, আপনি যদি ব্রাহিম আর আর্দা গুলারকে বাদ দেন তাহলে স্টার্ট করবে বেলিংহ্যাম, রড্রিগো, বেলিংহ্যাম, মডরিচ আর হচ্ছে আপনার সেবায়োস। সেবায়োসের যে সমস্যাটা, সেই সময় মানে লাস্ট ম্যাচে সে he played brilliantly আমার কাছে মনে হয়েছে অ্যাথলেটিকোর সাথে, বাট সেবায়োসের যে সমস্যাটা ওই যে আপনার ট্রানজিশনটাও অত ফাস্ট করতে পারে না, কাইন্ড অফ আ প্লেয়ার যে হচ্ছে যে মিডফিল্ডে বলটা আপনার মিডফিল্ডে বলটা হোল্ড করতে পারে, মিডফিল্ডকে খেলাতে পারে।
হোল্ড করতে পারে।
টনি ক্রুসের যে ব্যাপারটা ছিল যে লিঙ্ক আপ যেভাবে করা ওই ইয়াটা, ওইটা তো সেবায়োসের মধ্যে অবশ্যই নেই। আর মডরিচেরও বয়স হচ্ছে। আর Bellingham he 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 is amazing আর কি। অ্যাটলেটিকো মাদ্রিদের সাথে যে ম্যাচটা দেখলাম সেটা আমার কাছে মনে হলো যে ফার্স্ট হাফে রিয়াল মাদ্রিদ অনেকগুলো অ্যাটাক করতে গিয়েও মানে আপনার ফাইনাল থার্ডে তেমন একটা প্লেয়ার পাচ্ছিল না। তো সেকেন্ড হাফে যখন হচ্ছে বেলিংহ্যাম রান মেক করা শুরু করলো, ও তখন হইতেছে হচ্ছে অ্যাটলেটিকো অনেক প্রবলেমের মধ্যে পড়লো আর কি। একবার তো একটা তো বেলিংহ্যামেরই গোল করার কথা, ওইটা কোনোভাবে বেলিংহ্যামের শটটা ঠিক মতো হয়নি, পরে এমবাপ্পের কাছে আসলো, ওইটাও গোল করলো। তারপরেই কিন্তু হচ্ছে বেলিংহ্যামের একটা হেড হচ্ছে আপনার বারে লাগলো, আরেকটা হেড খুব ভালো পজিশনে পেয়েছিল, বাট ইয়ান ওব্লাকের পজিশনিং ভালো হওয়ার কারণে সে ইজিলি গ্র্যাব করে ফেলেছে। সো এই Bellingham will play a very key role. আর উপরে তো ওই তিনজনই আছে, ভিনি, রড্রিগো আর এমবাপ্পে। সো ডিফেন্সের ব্যাপারটা, হ্যাঁ উপরে উপরে তেমন একটা প্রবলেম নেই, বাট ডিফেন্সে it's a big problem, big issue.
এবং এমবাপ্পের যে রিসেন্ট ফর্ম, মানে
রুডিগারকে এখানে খুবই দরকার ছিল। আমি I am not a fan of David Alaba playing centre back, O original left ব্যাকের প্লেয়ার, বাট এখানে তো হচ্ছে তাকে সেন্টার ব্যাক হিসেবে খেলায়। বাট ডেভিড আলাবা নাই, আমার কাছে মনে হয় একদিক দিয়ে আমার, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন লুকাস ভাস্কেস যে নাই কাইন্ড অফ আ ব্লেসিং আমার কাছে মনে হয়। কারণ হচ্ছে সে মানে as a midfielder, as a কি বলবো utility player, utility player আপনি ওকে বলতে পারেন, বাট আপনি ওকে কন্টিনিউয়াসলি রাইট ব্যাকে খেলাবেন, সে কিন্তু রাইট ব্যাকের প্লেয়ার না, সে প্রায় উপরে উঠে যায়, তাকে কাভার করার জন্য ওদিকে তেমন একটা প্লেয়ার থাকে না।
wing back, yeah
রুডিগার থাকলে যেটা হয় কি ওইটা একটু কাভার করতে আসে, এখন সেটা চুয়ামেনির কাছে করতে হচ্ছে, তো ভেরি কি বলবো প্রবলেম্যাটিক আর কি। তো সেই জায়গায় যদি ফেডে ভালভার্দেকে রাইট ব্যাকে খেলাই প্রবাবলি আর একটু ডিফেন্সিভ সলিডিটি থাকবে, বাট মিডে আমাদের যেই ব্যাপারটা থাকে যে রিবাউন্ড শটগুলোতে যে আপনার কি বলবো স্ক্রিমার্স যেসবগুলা ফেডে ভালভার্দে মারে ওইগুলো হয়তো আমরা পাবো না আর কি, বাট দেখা যাক।
ফেদে ভালভার্দের যেটা একই সমস্যা কিন্তু সিটির ক্ষেত্রেও। সিটির হয়তো ডিফেন্সে এত বেশি প্লেয়ার ইনজুর্ড না, কিন্তু আমরা যদি লাস্ট এই সিজনের পারফরমেন্স চিন্তা করি, বিশেষ করে অক্টোবরের পর থেকে সিটি কন্টিনিউয়াসলি গোল হজম করছে। চারটা ম্যাচে ওরা চারটার বেশি গোল হজম করেছে। এবং এই যে ট্রান্সফার উইন্ডো গেল, উইন্ডোতে কিন্তু আরও দুইজন ডিফেন্ডার কেনা হয়েছে, কিন্তু তারা দুইজনই centre back, right back নাই টিমে, এবং লেফট ব্যাকে আছে ভার্দিওল।
Centre back.
ভার্দিওল যদিও ভালো ফর্মে আছে। সো এখন যখন সিটি মানে রিয়াল মাদ্রিদের ডিফেন্স যেমনই হোক না কেন, সিটিকে কিন্তু রদ্রিগো, বেলিংহাম, এমবাপে এবং ভিনিসিয়াসকে ফেস করতে হবে, এবং এইরকম একটা ডিফেন্স নিয়ে রাহিম ভাই, মানে সিটির সিচুয়েশনটা আসলে কি?
আমি আসলে কি বলবো, সিটির অবস্থা আসলে খুবই মানে এই মরশুমে তো আমাদের খুবই বাজে অবস্থা, বিশেষ করে ডিফেন্সে। মানে ব্যাপারটা এমন হইতেছে যে ওদের মানে অ্যাটাক করলেই দেখা যাচ্ছে যে দুইটা বা তিনটা অ্যাটাক হইতেছে, মানে প্রতিপক্ষ ধরে নিতে পারে দুইটা তিনটা অ্যাটাক করতে পারলে একটা গোল। সেখানে Mbappe, Vinicius, Rodrygo and Bellingham এই চারজনের কিভাবে ডিফেন্স সামলাবে আমার মানে কোনো ধারণা নাই। তার উপর আবার মানে এমন একটা কি বলে উইন্ডো গেল যেখানে সে মানে চারজন বড় প্লেয়ার আনলো, অথচ মানে রাইট ব্যাক আনেনি। আমার মানে এটা একটু অবাক লাগছে। তো গার্দিওলা এক ওইখানে নুনেসরে খেলাইতেছে মেকশিফট হিসাবে। আসলে খুব একটা মানে আর্সেনালের ম্যাচে সে মোটামুটি ডিজাস্টারই ছিল, কিন্তু তারপরও কেন করতেছে আমি জানি না। তো আর্সেনাল আর্সেনাল পাঁচটা দিছে, আমি মনে করি না পাঁচটা খাবে, আমার কাছে মনে হচ্ছে দুই তিনটা হয়ে যেতে পারে।
আসলে ফর্মটাই হচ্ছে এরকম। আমরা যদি দেখি যে প্রিমিয়ার লিগে সিটি ম্যাচ প্রতি ওয়ান পয়েন্ট ফাইভ, মানে দেড়টা করে গোল হজম করেছে প্রতি ম্যাচে, এবং চ্যাম্পিয়ন্স লিগে আরো বেশি One point eight.
চ্যাম্পিয়ন্স লিগ আরো বেশি, হ্যাঁ one point eight.
এখন সিটি নর্মালি আমরা লাস্ট গার্দিওলার আন্ডারে বিশেষ করে দেখেছি যে প্রচুর গার্দিওলা কিন্তু ডিফেন্সের পিছনে প্রচুর খরচ করেছে, প্রচুর, এবং মাঝখানে হ্যাঁ, কিন্তু সেটা তুলনামূলক অন্য টিম ফরওয়ার্ডের পিছনে যেটা খরচ করে তার চেয়েও বেশি গার্দিওলা খরচ করেছে।
তো কোথায় খরচ করে নাই, তারপর তো কান্নাকাটি তো ঠিকই করে, আমাকে আমার প্লেয়ার দাও, প্লেয়ার দাও, প্লেয়ার দাও, ইনজুরি তো হবেই তাই না ভাই?
এবং আমরা হচ্ছে গিয়ে হ্যাঁ সেটা তো আছেই,
কি বলেন সাব্বির ভাই?
মেন সমস্যা হচ্ছে ওদের মানে তিনজন যে সেন্টার ব্যাক স্টোনস, দিয়াস আর হইতেছে কি বলে আকে, মানে এই চার এই
স্টোনস তো সেন্টার ব্যাক খেলায় না,
আকাঞ্জি
তিনজন মানে এক ম্যাচ খেলে তিন ম্যাচ ইনজুরি, এক ম্যাচ খেলে মানে মানে একটা প্লেয়ার তো মানে ইনজুরি থেকে ফিরে প্রথম দুই তিন ম্যাচেই সে মানে ফুল রিদম নাও পেতে পারে।
ওই রিদম পাওয়ার আগেই সে ইনজুরি। তো মানে টিমটা কোনো ব্যালেন্সড হতে পারতেছে না, ডিফেন্সটা সবসময় একটা নড়বড় থাকতেছে। আর আকেনজি এই মৌসুমে পুরাই পুরাই বাজে খেলতেছে। আমার মানে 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 ব্যক্তিগতভাবে আমি কোচ হইলে মানে একটা ম্যাচও খেলাইতাম না, বসায় রাখতাম পুরাপুরি। আমি জানি না কেন খেলাই।
এবং গার্দিওলার তো নর্মালি যখন তার কাছে ফুল স্কোয়াড অ্যাভেলেবল থাকে, তারপরও তার বাড়তি চিন্তা কি করা যায় এদিক ওদিক একটু টুইক করার চিন্তাটা থাকে। এবং এখন এইরকম একটা সিচুয়েশনে যে সিটির আসলে কিন্তু কোনো কন্টিনিউয়াস যে ফর্ম যেটা ছিল সেটাও নাই। লাস্ট সাত ম্যাচেও দুইটা ম্যাচ তারা হেরেছে এবং বাজেভাবে হেরেছে পিএসজির কাছে, আর্সেনালের কাছে। মানে সিটি যখন হারছে তখন কিন্তু বাজেভাবে হারছে। এবং গার্দিওলার পার্সোনাল লাইফের কথাও আমরা জানি, সেখানেও একটা ডিজাস্টার চলছে। তো সব মিলে আসলে রিয়াল মাদ্রিদকে ফেস করার জন্য যেই মেন্টাল স্টেটে থাকা উচিত একটা টিমের, সেটাই বোধহয় সিটি নাই।
একটা আশা আছে, রিয়াল মাদ্রিদ কিন্তু এই মৌসুমে বড় টিমের সাথে ভালো খেলতেছে না। একটা হপি দেখতেছি যে মানে বড় টিম আমরা এবার খারাপ খেলি, এমন চিন্তা হতে যদি করে আর কি রিয়াল মাদ্রিদ। এছাড়া এছাড়া আমি কোনো পথ দেখি না সিটির আর কি।
হ্যাঁ, রামিন ভাই যেটা বললো যে বড় টিম আসলে কোনোটার সাথে রিয়াল মাদ্রিদ এখনো জিতেই নেই।
নাবিদ নাবিদ এখানে একটু অ্যাড।
টোটাল সাতটা ম্যাচ হলো, ওইখানে অ্যাটলেটিকো মাদ্রিদের সাথে দুইটা ড্র, ওই দুইটা ড্রই হচ্ছে বেস্ট রেজাল্ট ওয়ান ওয়ান। আর বাকিগুলা ডর্টমুন্ডকে ওইভাবে, ওই আমরা যেটা কথা বলছিলাম ডর্টমুন্ডকে ওইভাবে বড় টিম হিসাবে ধরবো কিনা এটা একটা ব্যাপার আছে,
ডর্টমুন্ডের সাথে জিতছে,
লাস্ট সিজনে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালিস্ট,
যেহেতু যা মানে বুন্দেসলিগাতে হ্যাঁ লাস্ট, হ্যাঁ মানে স্টিল ডর্টমুন্ডকে মানে you know হ্যাঁ ঠিক আছে বড় টিম ওইটা হয়তো জিতেছে।
ওকে হ্যাঁ you know হ্যাঁ
আরেকটা যেটা বললাম যে অ্যাটালান্টার সাথে জিতেছে, আপনি যেটা বললেন যে হ্যাঁ অ্যাটালান্টাকে কি ওইভাবে বড় টিম হিসাবে বলা যায় কিনা, বাট অন্যান্য যেসব ম্যাচ আছে রিয়াল মাদ্রিদ বার্সেলোনার কাছে বার্সেলোনার কাছে দুইবার হারলো, পাঁচ দুই একবার হারলো, আরেকবার চার ফোর নীল হারলো হচ্ছে স্প্যানিশ সুপার কাপে।
মানে ইউরোপে আসলে আটালান্টা এখনো বড় টিম না।
তো বিগ ম্যাচেসগুলোতে Real Madrid have struggle. But এখানে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদ প্রেশার সিচুয়েশনে কিভাবে খেলে, কেমন খেলে এটা আমরা সবাই জানি। যেমন হচ্ছে অ্যাটালান্টার সাথে যে ম্যাচটা চ্যাম্পিয়ন্স লিগে জিতেছে, তো সেখানে কিন্তু প্রেশারটা এমন ছিল যে অ্যাটালান্টাতে গিয়ে রিয়াল মাদ্রিদকে হারাতেই হতো, অ্যান্ড ওটা করে দেখিয়েছে। এরপর আপনার আরেকটা ম্যাচ লাস্টের ইভেন লাস্টের লাস্টের ম্যাচটা ব্রেস্ট যেভাবে শুরুতে প্রথম থেকে চাপিয়েছে, এরপরে রিয়াল মাদ্রিদ ওখান থেকে যেভাবে উতরে এসেছে।
লাস্ট ম্যাচটাই যদি ধরি, ব্রেস্টের শুরুতে যেভাবে
So Champions League, Real Madrid pressure, extra pressure of players not being there, I I think এগুলো হয় যে মানে রিয়াল মাদ্রিদের পক্ষেই চলে যায় আর কি।
রিয়ালের জন্য এটা আদর্শ সিচুয়েশন।
হ্যাঁ, এটা একটা আদর্শ একটা সিচুয়েশন। তার উপর যেমন হচ্ছে গত টানা চার সিজন তো সিটির সাথে খেলছে, প্লাস হচ্ছে গত ছ পাঁচ সিজনে চারবার, আর ছয় সিজনে পাঁচবার, ছয় সিজনে পাঁচবার, তো গত ছয় সিজনে পাঁচবার একসাথে খেলছে।
ছয় সিজনে
Real Madrid this is the thirteenth time যে রিয়াল মাদ্রিদ আর সিটি চ্যাম্পিয়ন্স লিগে খেলবে, বাট রিয়াল মাদ্রিদ আজ পর্যন্ত এটিহাডে জিতে নাই। তো this could be a very big chance for Real Madrid to set that record straight আর কি, যে একটা তো জিততে হয় ভাই।
একটা জিততে হয়।
হ্যাঁ, আর তার উপর এটিহাডে এসে আমরা চার শূন্যগুলো হারছি, ওই খেলাটা একসাথেই দেখছিলাম, আমাকে আমার উপর মানে রহম করে সে আমাকে পচাই নাই চেহারা দিকে। যাই হোক, সো অ্যাটলিস্ট এইবার যদি জিততে পারে আর কি।
এবং আমরা যদি লাস্ট যেহেতু আলোচনাতেই আসলাম, রিয়াল মাদ্রিদ এবং ম্যানচেস্টার সিটি লাস্ট যতগুলা ম্যাচ আমরা দেখেছি, বিশেষ করে লাস্ট দুই সিজন তিন সিজনে, ম্যাচগুলো তো ব্লকবাস্টার।
হ্যাঁ ভাই, লাস্ট বার লাস্টের পুরো টাইটার কথা চিন্তা করেন যে মানে কিভাবে জিতলো।
জাস্ট লাস্ট ম্যাচের কথা যদি আমরা চিন্তা করি, লাস্ট সিজনের ম্যাচটা, হ্যাঁ,
লাস্ট লাস্ট মানে সেকেন্ড লেগটা এটিহাডে গিয়ে খেলতে হবে, there is no other way out, আমার কাছে লো ব্লকে খেলতে হবে। রিয়াল মাদ্রিদ যে কোনো দিন লো ব্লকে খেলা নাই, লো ব্লকে খেললো, লো ব্লকে খেলে ড্র করে পেনাল্টিতে জিতে বের হয়ে চলে আসলো।
এবং লাস্টের এটাই বলছি যে এর আগে চার শূন্য বা চার তিনের যে ম্যাচটা ছিল ইতিহাদে, ইভেন বার্নাবুতে যখন থ্রি ওয়ান হলো, মানে প্রত্যেকটা ম্যাচই কিন্তু মনে রাখার মতো ম্যাচ।
হ্যাঁ, ওই ওই সিজনে ওই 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 সিজনটা রিয়াল মাদ্রিদের জন্য it's just magical season.
তো
Even মানে রড্রি রড্রি ওই যে আমি একটা ভিডিও দেখেছিলাম, রড্রি বলছে যে মানে ওই ম্যাচটা যখন চলে রিয়াল মাদ্রিদ দুইটা গোল খাইলো এটিহাডে, তখন দেখে হচ্ছে কি মানে বেনজেমা, রড্রিগো ওরা যারা আছে ওরা হাসাহাসি করতেছে, ক্যাসেমিরো ছিল, ওরা হাসাহাসি করতেছে।
স্মাইলিং
ওরা বলে হচ্ছে কি যে ওনাকে ওর টিমমেটসদেরকে বলছে যে dude they are just smiling, they are laughing. হ্যাঁ, তো রিয়াল মাদ্রিদের অবশ্যই যে গোল খেয়ে আবার ওটাকে মানে আমরা রিকভার করতে পারবো না। রেজিলিয়েন্স, রিয়াল মাদ্রিদের resilience specially in Champions League, it's কি বলবো, you can not question it ever. তো সেই দিক থেকে these are blockbuster matches. আর আমার কাছে যেটা মনে হয়, আমি আরেকটা জিনিস যেটা হোপ করব সেটা হচ্ছে যে পেপ গার্ডিওলাকে সবসময় দেখি বড় বড় ম্যাচগুলোতে কিছু না কিছু একটা টুইক করতেছে, যেগুলো হয়তো হচ্ছে আমরা দেখে বলি যে এটা কেন করলো, হ্যাঁ আমাদের মাথায় হাত থাকে যে কি ভাই কি করতেছে। আমি চাই এরকম একটা যদি কিছু একটা করে আর কি। হ্যাঁ, যেমন চেলসির সাথে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে যেটা করলো, আমি জীবনে আজ পর্যন্ত এটার আনসার খুঁজে পেলাম না।
চেলসির সাথে, হ্যাঁ, নো হোল্ডিং ফিল্ডার।
ওই যে যেখানে মানে হোল্ডিং এর জায়গায় ওখানে কেউ নাই, ওই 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 গ্যাপের থ্রুতেই থ্রুটা পাইলো, ওই গ্যাপের থ্রুতে গোলটা হইলো, কেন ওটাতে হেরে গেল চেলসির কাছে।
ওই গ্যাপেই, হ্যাঁ ভাই
না, ওইটাই বলতেছিলাম যে রদ্রির যে জায়গাটা মানে তখন থেকেই আজ অব্দি মানে আর ম্যানচেস্টার সিটি পূরণ করতে পারে নাই।
পূরণ করতে পারেনি।
এই মৌসুমে মানে
তবে রড্রিকে কিন্তু স্কোয়াডে রাখলো তো,
স্কোয়াডে আছে, ওটা আমার কাছে মনে হচ্ছে মাইন্ড গেম।
মাইন্ড গেম।
হ্যাঁ, এটাই আর কি।
মাইন্ড গেমটা বোধহয় গার্দিওলা নিজের সাথেই খেলে আরো বেশি প্রেশার নিয়ে ফেলবে।
বাট
এসিএল টিআর হইলো ছয় মাসের মধ্যে প্লেয়ারের স্কোয়াডে রাখতেছে।
অলরেডি কিন্তু মানে এখনো কিন্তু রড্রির নামের পাশে লেখা যে out out for the season, like রড্রির শূন্যতা, রড্রির ইনজুরি এবং অক্টোবর থেকে ম্যানচেস্টার সিটির এই ফেব্রুয়ারি প্রায় চার মাস ধরে যে একটা টালমাটাল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, এবং রড্রির ওই সিটিতে কিন্তু আরো দুজন আছে ডিফেন্সিভ মিডফিল্ডার টাইপের প্লেয়ার আছে, কোভাচিচ আছেন, গুন্ডোগান সেটা পারেন, কিন্তু সেই শূন্যতাটা কিন্তু আসলে পূরণ হচ্ছে না, এবং এইটাই কি আসলে সিটিকে মানে মূলত ভোগাচ্ছে কিনা?
গুন্ডোগান আছে, এটা মেইন রিজন। বাট পাশাপাশি মানে অন্যান্য প্লেয়ারদের অফ ফর্ম একটা বিরাট ইস্যু। কোনো খেলোয়াড়ই আমি মানে আদৌ দেখতে পারতেছি একটা খেলোয়াড়ই নাই যে ফর্মে আছে। গত বছর ফোডেন এত দারুণ খেলছে যে এই বছর শুরুর দিকে তার কোনো ফর্মই ছিল না, ইভেন স্কোয়াডে রাখতে পারে নাই।
লাস্ট মানে তিন চার ম্যাচ যাবত একটু ভালো খেলতেছে।
রিসেন্ট।
এছাড়া কোনো প্লেয়ার আছে ওদের স্কোর শিট দেখো, হালান্ড ছাড়া বাকি কেউ গোল দিছে? অ্যান্ড ইভেন হালান্ড মাঝে মাঝে তাকে খুঁজেও পাওয়া যায় না। আর মানে হালান্ডের একটা পুরনো একটা মানে মানে কথা কি যে প্রচলিত যে বড় টিমের সাথে তাকে আসলে দেখা যায় না। সো মানে আসলে এই সব মিলে আমার কাছে মনে হচ্ছে যে পুরোপুরি মানে সিটির খুবই একটা বাজে সময় যাচ্ছে। আর প্লাস গার্দিওলা মানে কি বলে যে তার যে একই কৌশলে খেলা, যে মানে যে কি পজিশনাল ফুটবল যেটা খেলতেছে, তার সে যখনই প্রতিপক্ষ খুব বেশি হাই প্রেসে ফুটবল খেলতেছে তখনই সে কিন্তু স্ট্রাগল করতেছে। সো এখান থেকেও কিন্তু বেরোতে পারতেছে না। রিয়াল মাদ্রিদ কিন্তু কি বলে লাস্ট দুই বছর মানে কি বলে দুই হাজার বাইশ সালে যে ম্যাচটা জিতছে, হাই প্রেস ফুটবল খেলেই কিন্তু ওদের সাথে একদম। তো সুতরাং মানে কি বলে সব মিলেই সিটির খুব বাজে সময় যেতেছে। আর মানে পেপ গার্দিওলা তো নিজের মাঝে নাই, সেটাও আমরা জানি যে কিছু মানে পার্সোনাল সমস্যা, নানা সমস্যা হইতেছে, উতরে উঠতে পারতেছে না। যে এই যে একটা ট্রান্সফার উইন্ডো গেল, তার আসলে মেইন প্রবলেম কোথায়, তার রাইট ব্যাক নাই, সে কিনলো সেন্টার ব্যাক। তো আসলেই তার মাথায় আমার কাছে মনে হচ্ছে একটু ঠিকমতো কাজ করতেছে না।
দুশো সতেরো মিলিয়ন খরচ করছে হাইয়েস্ট।
হ্যাঁ, দুইশো সতেরো মিলিয়ন না, তারপরও সে মানে মানে রাইট ব্যাক মানে সেই মানে ওয়াকার ছিল তাকে ছেড়ে দিল, এর আগে ছিল ক্যান্সেলও, তার সাথে ঝগড়াঝাটি করে দিল বাদ দিয়া, মানে এই পজিশনটা এখন সে মানে নুনেসরে খেলায়, কদিন পরে দেখা যেতেছে কি বলবো ওর্তেগারও খেলা দিতে পারে অথবা হুনোস,
ওর থেকে
না, ব্যাপারটা এটাই কিন্তু যে একটা টিমে এত আপনি আপনি তো নর্মালি যেটা করবেন, আপনার যে গ্যাপ আছে সেটা পূরণ করবেন, আর যদি আপনার অলরেডি প্লেয়ার থাকে সেটারে আরো কিভাবে তার ব্যাকআপ ক্রিয়েট করা যায় সেটা করবেন। গার্দিওলা কিন্তু এবার সেটা করে নাই। এইটা কিন্তু খুবই চোখে পড়ার মতো যে আপনার ভার্দিওল লেফট ব্যাক একজন, ওর কোনো ব্যাকআপ নাই, রাইট ব্যাক নাই, নুনেসকে আপনি খেলাচ্ছেন এবং নুনেস স্ট্রাগল করছে সেখানে খুব অবভিয়াস। এবং এইরকম একটা সিচুয়েশন নিয়ে আপনি চিন্তা করেন যে এদিকে রড্রিগো, ওদিকে হচ্ছে গিয়ে ভিনিসিয়াস, এমবাপে ওদিকে চলে যাবে, মাঝখান দিয়ে বেলিংহাম আসবে।
আমার একটা আমার একটা কথা আছে, সেটা হচ্ছে যে অ্যাটলিস্ট ওর তো ডিফেন্ডার আছে, সিবি আছে, সিবি ছয় সাতটা যেগুলো আছে আছে তো। রিয়াল মাদ্রিদের কথা চিন্তা করেন, কোনো একজন যেসব প্লেয়ারের নাম বললাম তার মধ্যে কোনো একজনের যদি কোনো একটা কোনো কারণে যদি নক হয়, ফার্স্ট লেগে হোক সেকেন্ড লেগে হোক যখনই হোক, তখন সাব হিসাবে আমাদের গোলকিপার না লুনিন নামতে হবে না, ওই যে আমাদের কাছে আনচেলত্তির কাছে নেমে যেতে হবে, হয় কার্লো আনচেলত্তির কাছে নেমে যেতে হবে, নাহলে ডেভিড আনচেলত্তির কাছে নেমে যেতে হবে, এছাড়া অপশনই নেই, ওদিকে আর নামারই কেউ নাই।
না, এটা কিন্তু খুবই ট্রিকি একটা সিচুয়েশন। যদি মাঠের মধ্যে আমরা যদি এখন না হোক মাঠের খেলা চলাকালীনও যদি কোনো একটা প্রবলেম হয়, এটা খুবই সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ,
আমরা হয়তো দেখতে পারবো যে চারটা মিডফিল্ডার দিয়ে রিয়াল মাদ্রিদের ডিফেন্স সাজানো
আপনি একটা জিনিস চিন্তা করেন, যদি ফেডে ভালভার্দেকে রাইট ব্যাকে স্টার্ট করায়, ফেডে ভালভার্দে কোনো একটা কোনো কারণে ও কিন্তু টানা পুরা মানে পুরা সিজনে টানা খেলতেছে, গত গত সিজনও পুরো সবগুলো মানে হাইয়েস্ট নাম্বার অফ মিনিটস খেলা প্লেয়ার আর কি।
is a beast,
এবারও আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি, হ্যাঁ সবচেয়ে বেশি খেলছে, কিছু না কিছু তো হইতেই পারে।
এবং একই ইন্টেন্সিটি নিয়ে।
ধরো ফেডে ভালভার্দে যদি কিছু হয় কাকে নামাবে, কে নামবে ওই জায়গায়? কামাভিঙ্গারে নামাবে, কামাভিঙ্গা চুয়ামিনি খেলবে মিডফিল্ডে, তখন হচ্ছে যে আঠারো বছর বয়সী আর্দা গুলারে খেলাইতে হবে পুরা টাইম, ব্রাহিম রে খেলাইতে হবে।
সমস্যা নাই। গ্রিলিশ যদি খেলে তো কেউ না খেললেও চলবে ওই পাশে।
আচ্ছা, এখন হচ্ছে যে মানে বেসিক্যালি আমরা আলোচনায় যেটা বুঝলাম যে নর্মালি ইতিহাদে এখন পর্যন্ত রিয়াল মাদ্রিদ জিতে নাই, কিন্তু কাইন্ড অফ এইবার হচ্ছে their best opportunity given the whole situation.
হ্যাঁ,
So prediction কি আসলে?
আমার কাছে যদি প্রেডিকশন জিজ্ঞেস করেন, রিয়াল মাদ্রিদকে আমি আগে এগিয়ে রাখবো two one to Real Madrid. I hope যে যদি two one to Real Madrid হয় তাহলে হয়তো হচ্ছে it's a good result for us. R two one to Man City হলেও আমাদের জন্য খারাপ রেজাল্ট না। সেকেন্ড লেগে বার্নাব্যুতে দেখা যাবে কোনো, হ্যাঁ নব্বই নব্বই মিনিট বার্নাব্যুতে আসো, খেলো, দেখো পারো কিনা, কতটুকু পারো।
বার্নাবু থেকে কি ছাদ লাগিয়ে দিবেন?
নব্বই মিনিটে বার্নাবুতে বার্সেলোনা খেলছিল এবার।
রাহিম ভাই কি মনে হয়?
আমার কাছে মনে হচ্ছে রিয়াল মাদ্রিদ থ্রি টু।
ঠিক আছে, গোল মানে সিটি যেভাবে গোল হজম করছে তাতে থ্রি তিন গোল হজম করা খুব একটা কঠিন কিছু না, বিশেষ করে লাস্টের ম্যাচগুলো যদি আমরা দেখি যে লাইক দুই গোল দেওয়ার পর পিএসজির কাছে চার গোল হজম করেছে। সো ঘুরে দাঁড়ানোটা সিটির জন্য অনেক টাফ। এখন আমি প্রেডিকশন, আমিও এবার রিয়াল মাদ্রিদের পক্ষেই, আমি এবার রিয়াল মাদ্রিদের পক্ষে।
আপনার প্রেডিকশন কি? না না, দেন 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 একটা প্রেডিকশন দেন, স্কোর লাইন বলেন।
Score line is like two one I guess.
Two one to Real Madrid.
I guess City যদি ড্র করে আমার কাছে মনে হয় একটা বিশাল রেজাল্ট হবে, যে অ্যাটলিস্ট ওই রেকর্ডটা অক্ষুণ্ণ থাকবে যে ইতিহাদে রিয়াল মাদ্রিদ জিতে নাই।
তবে ভাই আমি একটা জিনিস একটা একটা জিনিস বলে দেখতে চাই, সিটি রিয়াল মাদ্রিদ দুইটা টিমই এমন এমন টিম, বিগেস্ট টিমস। প্রিমিয়ার লিগের রিয়াল মাদ্রিদ যেখানে হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ আর লা লিগার ডিফেন্ডার, সিটি প্রিমিয়ার লিগের ডিফেন্ডার, ঠিক আছে? তো কেন জানি মনে হয় সিটি যদি ঘুরে দাঁড়ানোর ব্যাপারটা, রিয়াল মাদ্রিদের যে একটা ব্যাপার থাকে যে সিটিকে কখনো হারায়নি, এটিহাডে এবার হারানোর একটা সুযোগ, সিটির কাছেও আমার কাছে মনে হয় যে এটা একটা অনেক বড় সুযোগ যে এমন একটা বাজে মৌসুমে তারা রিয়াল মাদ্রিদের গেম দিয়ে হয়তো ঘুরে দাঁড়াতে পারে।
Normally
And they have that capability.
Normally February ম্যাচটা মাসটা খুব important.
Guardiola and the players that they have, মানে যা ওদের তো আমরা এই কয়েকটা মাস আপনি বাদ দেন তাহলে সিটি আপনি চিন্তা করবেন যে it's a different beast, right? তো এই এই ম্যাচটা দিয়ে তারা কিন্তু ঘুরে দাঁড়াতে পারে। অ্যান্ড যদি ওরা ঘুরে দাঁড়ায় তাহলে কিন্তু it's a very big problem not only for the Champions League teams but also for the Premier League teams.
না, ঘুরে এমন সময় কয়েকবারই দাঁড়াইছে, ম্যাচ হারতেছে, তার মাঝে ম্যাচ জিততেছে, সাতটা আটটা গোলও দিছে, আবার হারতেছে।
ঘুরে দাঁড়ানোর ব্যাপারটা হচ্ছে,
তো সুতরাং যে বলতেছে যে অন্য কোনো সমস্যা, মানে দেখা গেল এই ম্যাচ জিততে পারে কিন্তু পরের ম্যাচ হারবে।
বাট ওই যে আরেকটা ব্যাপার, আরেক না না রামিন ভাই, হ্যাঁ না রামিন ভাই আরেকটা ব্যাপার, যদি দুইটা দুইটা লেগেই যদি রিয়াল মাদ্রিদকে হারিয়ে তারা উঠে যায়, রিয়াল মাদ্রিদের মতো একটা টিমকে যারা হচ্ছে যে চ্যাম্পিয়ন্স লিগের ডিফেন্ডার, তো এটা কিন্তু it's a very huge boost,
না, সেটা অবশ্যই।
তাই না?
হ্যাঁ, এটা আমার কাছে মনে হয় একটা খুব ভালো অপরচুনিটি, বিশেষ করে যে কোনো সিজনে আমরা দেখি ফেব্রুয়ারি মাসটা খুব ইম্পর্টেন্ট। ফেব্রুয়ারি মাস থেকে দেখা যায় রেজাল্ট ওলট পালট হতে থাকে, কোনো টিম ছন্দে নাই তারা ছন্দে ফিরতে থাকে, ভালো টিম পথ হারায় ফেলে। প্রিমিয়ার লিগে তো আর সিটির চান্স নাই, লিভারপুল কাইন্ড অফ এবার জিতে যাচ্ছে, বাট চ্যাম্পিয়ন্স লিগে যেহেতু ওপেন আছে, সিটি এফএ কাপে টিকে আছে, সো একটা চান্স থাকবে।
হ্যাঁ।
এবং অবভিয়াসলি মানে যখন আপনি রিয়াল মাদ্রিদকে হারাবেন, so you are like on the top of the world. So আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমরা আশা করি যে খুব এক্সাইটিং একটা ম্যাচ হবে এবং ম্যাচের পরেও আমরা আবার এগুলো নিয়ে আলোচনা করব, সেকেন্ড লেগ আছে। সো দুইজনকে অনেক ধন্যবাদ এবং we are looking forward to the match. Thank you.